এরপর প্রশ্ন হলো, আমার বাবা মারা যাবার পর মা দ্বিতীয় বিয়ে করেন, মায়ের দ্বিতীয় পক্ষের স্বামীকে বাবা বলে আমি ডাকি না, তা নিয়ে ওনারা কখনো আপত্তি বা অভিযোগও করেন না, ওনাকে কাকা বলেই ডাকি। আমি জানতে চাচ্ছি ওনাকে কাকা বলে ডাকলে কোনো গুনাহ হবে কিনা, তার আর বাবা না বলে ডাকলেও কোনো গুনাহ হবে কিনা। সৎ বাবা, সৎ বাবাকে যদি বাবা বলেন সেটা জায়েজ আছে, তবে সৎ বাবাকে বাবা বলতে আপনি বাধ্য না। আপনি আঙ্কেল বা চাচা অন্য কিছু বললেও সেটাও জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। ঠিক একইভাবে সৎ মা, বাবার আরেক ঘরের বাবার আরেক স্ত্রী যিনি আপনার আপন মা না, তাকে আপনি মা ডাকতে পারেন রূপক অর্থে, কিন্তু আপনি যদি মার জায়গা তাকে খালাম্মা, আন্টি বা অন্য কিছু বলেন, চাচি বলেন, তো সেটাও জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। মনে রাখতে হবে যে সৎ মা সৎ বাবাকে আপনি বাবা বা মা ডাকলেও এটা রূপক অর্থে বাবা মা, আসল অর্থে বাবা মা আপনার জন্মদাতা বাবা এবং গর্ভধারণকারী মাই হবেন। পিতৃত্ব এবং মাতৃত্ব এটা কোনোদিন পরিবর্তনশীল জিনিস না। যে মা আপনাকে গর্ভে ধারণ করেছেন, জীবনে খোঁজ খবর নেয় নাই, আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, কোনোদিন আপনার খোঁজও নেয় নাই, তারপরও তিনি আপনার মা মরণ পর্যন্ত। তিনি খোঁজ খবর নেন নাই, তিনি আল্লাহর কাছে অপরাধী হবেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আপনার মা। আবার বাবা যিনি জন্ম দিয়েছেন, অনেক বাবা আছেন জন্ম দিয়ে আর খোঁজ খবর নেয় নাই, পাত্তা দেয় নাই, হ্যাঁ খরচ খরচা দেয় নাই, জিজ্ঞেসটাও করে নাই, নিশ্চয়ই সে এই যে তার রক্ত সম্পর্কীয় আত্মীয়, তার সন্তান, নিজের সন্তান, তার খোঁজখবর না নেয়নি, এই জন্য সে অপরাধী আল্লাহর কাছে অবশ্যই গুনাহগার হবে। কিন্তু আপনি সন্তান হিসাবে সেজন্য এটা বলতে পারেন না যে যেহেতু উনি নেয় নাই সো আমিও নেব না। বাবা এবং সন্তান, মা এবং সন্তানের সম্পর্কটা গিভ অ্যান্ড টেকের সম্পর্ক না, এখানে আল্লাহর জন্য তাদের প্রতি সদাচরণ করে যাওয়ার চেষ্টা করতে হবে। যদি বলেন যে সবকিছু মনে চাইলেই করবো, তাহলে তো নফসের গোলামি হলো, দিন হলো না। দিন হলো আমার বুঝে আসুক আর না আসুক, আমার মন চায় না, লোকটা আমার খোঁজ খবর নেয়নি, আমি কেন খোঁজ খবর নেব? আল্লাহ নির্দেশ আছে রক্ত সম্পর্কীয় ব্যক্তির সাথে সুসম্পর্ক রাখা, সেই হিসাবে খোঁজ খবর নেবেন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।